আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে সন্ধ্যায় গরম গরম পাকোড়া বানাবো শাক দিয়ে। তো চলুন দেখি কিভাবে বানাই। তো প্রথমে শাক তুলতে যাব, তাই এটা হচ্ছে শাকের জমি, পাশে চিংড়ি মাছের ঘের, গোলপাতা গাছ। তো এটা হচ্ছে আমাদের আশেপাশের পরিবেশ। এই যে ঝড়ের মধ্যে আমাদের এই ঘেরগুলা ডুবে গেছিলো, তো এখন আবার ঠিক হয়ে গেছে, অনেক মাছ চলে গেছে। তো এই যে এই শাকগুলো আমরা তুলবো, হ্যাঁ এগুলা হচ্ছে দিয়ে আমরা কুচি কুচি করে দেন পেঁয়াজ দিয়ে মরিচ কুচি করে এই যে কুচি করে নেওয়া হচ্ছে। তো এগুলা দিয়ে হচ্ছে আমরা পাকোড়া বানাবো আজকে। পেঁয়াজটা একটু বেশি করে নিতে হবে, শাকের যত পরিমাণ পেঁয়াজ তত পরিমাণ। এখন হচ্ছে এর মধ্যে আমরা চালের গুঁড়ি বা আটা দিয়ে দিলে হবে। তো আমরা চালের গুঁড়ি নাই, এজন্য আটা দিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচ দিয়ে ভালো করে এটাকে মেখে নিব। তো <clears throat> ভালো করে মেখে নিচ্ছি কষলে কষলে, একটু পানি লাগবে। তো প্রথমে দেখে নিচ্ছি যে পানি লাগবে কি না, কারণ পেঁয়াজ থেকে অনেকগুলা পানি বের হয়, কিন্তু ওই পানিতে হয়নি, আর একটু পানি লাগছে আমার। তো অল্প করে একটু একটু করে পানি নিয়ে আমি মেখে মেখে দেখতেছি যে কতটুকু লাগবে, একসাথে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না। তো আমার মাখা কমপ্লিট। এখন হচ্ছে আমি আমাদের ওই যে কাঠের চুলা, কাঠ দিয়ে রান্না করা চুলা, ওখানে একটা লোহার কড়াই বসিয়ে নিছি। তো এখন হচ্ছে আমি ওই যে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো অল্প আঁচে ভাজতে হবে, তাহলে পাকোড়াগুলো খুব মচমচে হয়। তো এই যে ভাজতেছি। তো আপনারা এগুলা বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়। আর শাক অনেক পুষ্টিকর। তো যারা বাচ্চারা, যাদের বাচ্চারা শাক খেতে চায় না, তাদের বাচ্চাদের এভাবে শাক খাওয়াতে পারেন, তাহলে মজাও পাবে, আবার পুষ্টিটাও থাকবে। তো এই যে প্রায় হয়ে আসছে, কালারটা অনেক সুন্দর আসছে, ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে। তো এখন হচ্ছে ফাইনাল রিভিউ। এই যে আমাদের মিথি চলে আসছে রিভিউ দেওয়ার জন্য। তো অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের পেজটাকে লাইক, কমেন্ট ও শেয়ার দিবেন। আর হচ্ছে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।